আসসালামু আলাইকুম। এই গরমে একটা বেস্ট একটা ড্রিঙ্কস বানাচ্ছি, লাচ্ছি। এই গরমে খুবই হেলদি। আমি ইয়োগার্ট নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে মিল্ক নিয়ে নেব। মিল্ক নিয়ে নিলাম। এখন হচ্ছে সুগার দিব, মেজারমেন্ট কাপে নিয়ে নিচ্ছি, সুগার দিয়ে দিলাম। আর সাথে একটু লেমন দিব যাতে কম্বিনেশনটা ভালো আসে। একটু আইস লাগবে, একটু আইস নিয়ে আসো তুমি। সাথে আমরা একটু আইস দিয়ে দিচ্ছি 4 টুকরা। এখন আমরা ব্লান্ড করব। এই গরমে খুবই হেলদি, যেটা আপনি নিজেই বাসায় রেডি করতে পারবেন। দেখি এখন কি অবস্থা। কি খুলতেছে না কেন? মাশাআল্লাহ, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, সবকিছু ঠিক আছে মনে হচ্ছে। জাস্ট আর একটু সুগার লাগবে, একটু সামান্য সুগার দিতে হবে, একটু সুগার, একটু লেবু দেব, লেমন নিয়ে নিলাম, আর হচ্ছে আর একটু সুগার নিয়ে নিলাম। আবার ব্লেন্ড করব।
রেডি। নিয়ে আসো, এবার দেখা যাক। থিকনেসটাও ঠিক আছে। একটা গ্লাস নিয়ে আসো, একটু টেস্ট করে নিচ্ছি। দেখেন থিকনেসটা, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর একটা থিকনেস আছে, মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ।